টোটোতে সজোরে ধাক্কা অ্যাম্বুলেন্সের, যাত্রী বোঝাই টোটোর পাল্টি, আহত ড্রাইভার সহ ৩। পথ দুর্ঘটনা রুখতে প্রশাসনের কড়া নজর সত্ত্বেও প্রতিদিন নিয়ম করে ঘটে চলেছে ছোট বড় পথ দুর্ঘটনা। আজ প্যাসেঞ্জার ভর্তি টোটোতে সজোরে ধাক্কা অ্যাম্বুলেন্সের। স্থানীয় সূত্রে জানা যায়, জয়পুর থেকে কোতুলপুরের দিকে আসা প্যাসেঞ্জার ভর্তি টোটোতে ধাক্কা মারে অপর দিক থেকে দ্রুত গতিতে আসা অ্যাম্বুলেন্স। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুরের চাঁদনীঘাট সংলগ্ন এলাকায়। দ্রুত গতিতে থাকা অ্যাম্বুলেন্সের ধাক্কায় টোটো গাড়ি পাল্টি খায় এবং মাথা ফাটে চালকের। আহত হয় টোটোতে থাকা দুই মহিলা যাত্রী। প্রচণ্ড শব্দের হকচকিত স্থানীয়রা ছুটে আসে এবং তাড়াতাড়ি উদ্ধার করে আহতদের। খবর যায় কোতুলপুর থানায়। পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় আহতদের তৎক্ষণাৎ ভর্তি করা হয় কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। পলাতক অ্যাম্বুলেন্স সহ ড্রাইভারকে পাকড়াও করতে তদন্তে নেমেছে পুলিশ। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
আমি জয়পুর থেকে কোতুলপুর আসছিলাম। কোতুলপুর আসার মুখেতে একটা অ্যাম্বুলেন্স মারুতি গাড়ি এসে আমাকে ওর ডান দিকে এসে আমাকে মেরে দিয়ে চলে গেল গাড়িটা। আমার গাড়িটা মোটে স্পিডও থাকে না, কিছু না। আমরা জয়পুর থেকে আসার পথে থেকে 1 ঘন্টা 10 মিনিট লেগে গেছে কোতুলপুর আসতে। আমি এত আস্তে আস্তে ধীরে ধীরে আসছি, দিয়ে আমাকে মেরে দিয়ে সে আপনার রেগা দিয়ে দিয়ে পালাচ্ছে।
আর গাড়িটা কোন দিক থেকে কোন দিকে আসছে?
কোতুলপুর থেকে ও জয়পুর মুখে যাচ্ছিল, আর আমি জয়পুর থেকে কোতুলপুর যাচ্ছিলাম।
আপনার কি গাড়ি ছিল?
আমার মারা ইয়া তোমার টোটো গাড়ি।
আর যে গাড়িটা মেরেছে সে গাড়ি কি ছিল?
ওইটাই অ্যাম্বুলেন্স মারুতি গাড়ি।
দিয়ে আপনারা যে টোটোয় ছিলেন, তা যারা ছিল তারা কতটা সেফটি রয়েছে?
তারা একজনকার লেগেছে আর আমার একটু লেগে গেছে, বাঁদিকটা আমার জোর লেগেছে।
ঘটনা কোথায় ঘটে?
ওই কোতুলপুর ঢুকার আগে এটাতে। আচ্ছা,
আপনার নাম?
চাঁদনীঘাটের কাছে।
আপনার নাম?
আমার নাম বাপি দত্ত।
একটা অ্যাম্বুলেন্স এসে টোটোর পুরো একদম ডান সাইড দিয়ে ঢুকে গেছে পুরো টোটোর মধ্যে, এত রাফ ড্রাইভ করেছে।
আপনারা কোন দিক থেকে আসছেন? আপনারা কোন দিক থেকে আসছেন?
আমরা জয়পুর থেকে কোতুলপুরের দিকে যাচ্ছিলাম, অ্যাম্বুলেন্সটা কোতুলপুরের দিক থেকে আসছিল,
অ্যাম্বুলেন্সটা যে ঘটনাটা কোথায় ঘটে?
চাঁদনিঘাট, কোতুলপুরের চাঁদনিঘাটে।
ঘটনাটা ঘটে।
হ্যাঁ,
এখন মোটামুটি ওখানে কি পরিস্থিতি ছিল মোটামুটি?
টোটো তো পুরো উল্টে গেছে, আর আমার তো পুরো ডান সাইডে লেগেছে, ড্রাইভার দাদার তো পুরো একদম মাথা লেগেছে, পায়ে লেগেছে।
আবার ব্রেন আর ও সেন্সলেস হয়ে গেছে।
ঘটনাটা কখন ঘটে?
ওই 8টা 15-20-র দিকে।
আপনারা কতজন ছিলেন টোটোতে?
চারজন ছিলাম, পাঁচজন।
ড্রাইভার দাদা নিয়ে পাঁচজন।
হ্যাঁ,
মানে মধ্যে
অ্যাম্বুলেন্সই ছিল। না না, মারুতি অ্যাম্বুলেন্স।
আপনার নাম?
সোনালী গুপ্তা।